হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের রিজনিংয়ের কয়েকটি টাইপ শিখিয়ে দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট এবং খুবই ভালো, যেগুলো শিখলে অনেক মজা লাগবে। যেমন প্রথমে একটা আমি রিজনিং নিয়েছি, এটা অনেকটা খেলা টাইপের। এই যে বক্সের ভিতরে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো এই ফাঁকা ঘরগুলোতে বসাতে হবে। একটা সংখ্যা যেন দুটা ঘরে না বসে। যেমন আমি এখানে 5 লিখেছি, 5 একবারই বসে গেছে, আর এই 5কে আর অন্য কোথাও বসানো যাবে না। এরপরে এই বক্সের সংখ্যাগুলো এই ফাঁকা ঘরগুলোতে বসানোর পরে প্রত্যেক দিকে যোগ করলে 15 মিলবে, অর্থাৎ এদিকে যোগ করলে 15 হবে, এদিকে যোগ করলে 15, এদিকে যোগ করলে 15, ঠিক কোনাকুনি যোগ করলেও 15 হবে। তো চলো আমি 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি। 2 9 4 7 3 6 1 8। তোমরা নিজেরা ক্যালকুলেশন করে দেখো, দেখবে প্রত্যেক দিকে যোগফল 15 মিলে গেছে। নেক্সট রিজনিং, 4 9 6 9 16 12 16 20, এখানে ফাঁকা ঘর, মানে এটাতে কত বসবে সেটা আমাদের দেখতে হবে। আমরা করব কি, এই যে এখানে 6 আছে, 6-এর বর্গ করব। 6-এর বর্গ করলে কত হবে? 36 হবে। এবার এদিকে কিন্তু হচ্ছে 36কে এই 4 দিয়ে ভাগ করব, 36কে 4 দিয়ে ভাগ করব, ভাগ করলে দেখা যাচ্ছে যে এই সংখ্যাটা পাওয়া যাচ্ছে। একইভাবে তাহলে এখানে 12 এর বর্গ করব, 12 এর যদি বর্গ করি তাহলে 12 12 144 হবে। এই 44কে ভাগ করব এই 9 দিয়ে, তাহলে 9 16 144 হয়, অর্থাৎ এই 16কে পাওয়া গেল। এরপরে তাহলে করব কি, এই 20 এর বর্গ করব। 20 এর বর্গ করলে আসবে 20 করে 400। এই 400কে ভাগ করব এই 16 দিয়ে, 16 দিয়ে ভাগ করলে আসবে 16 দুগুণি 32, 5 16 80, অর্থাৎ 25। তাহলে এই ঘরে হবে 25। আশা করি টেকনিকটা বোঝা গেছে। এবারের একটি রিজনিং, 3 10 29 66 প্রশ্নবোধক চিহ্ন 218। এই প্রশ্নবোধক চিহ্নে কি হবে তাহলে আমরা কি করব, এই যে এখানে 3 আছে, 3কে লিখতে পারি আমরা 1-এর কিউব যোগ 2, কারণ 1-এর কিউব করলে একই হয়, 1 আর 2 যোগ করলে 3 হবে। একইভাবে যদি আমরা 10কে নিই, তাহলে 10কে নিলে হবে কি, আমরা এখানে 2-এর কিউব করব, 2-এর কিউব যোগ 2, তাহলে 2-এর কিউব করলে 8 হবে, আর তার সঙ্গে 2 যোগ করলে 10 হবে। এরপরে যদি 29কে আমরা ভাঙিয়ে নিই, তাহলে এটা হচ্ছে 3-এর কিউব যোগ 2, কারণ 3-এর কিউব করলে হবে 27, 27-এর সঙ্গে 2 যোগ করলে 29 হবে। এরপরে এটা যদি আমরা করি তাহলে এটা আসবে হচ্ছে 4-এর কিউব মানে 64 যোগ 2, তাহলেই হয়ে যাচ্ছে 66। এবার এটাতে আসি, প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কত হবে তাহলে, এখানে আমরা করব কি, 5-এর কিউব করব, 5-এর কিউব তার সঙ্গে আমরা যোগ করব 2, তাহলে 5-এর কিউব করলে আসবে 125, তার সঙ্গে 2 যোগ করলে আসবে 127।
প্রশ্নবোধক চিহ্নের জায়গায় 127 হচ্ছে, ঠিক এটাও মিলে যাবে। 6-এর কিউব করলে 216 হয়, 216-এর সঙ্গে 2 যোগ করলে 218 হয়। তো অংক শেখার বা রিজনিং শেখার ট্রিক্সগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি